নয় শুধু একার বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার। লুটিয়েছে প্রাণ, তাই ভরেছে গান, করছে প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ থেকে সুপ্ত চেতনা অন্ধকার হতে আলোকে হাসলো করছে না। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সমব্যথী হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে।
বিষয়টা ডিটেলসটা জানি না, কিন্তু এটা জানি তোমরা একত্রিত হয়েছো একটা সৎ প্রচেষ্টা নিয়ে এবং সঠিক একটা আন্দোলন নিয়ে। এটা আমার পূর্ণ মাত্রায় বিশ্বাস। তার কারণ হলো বেআইনি কাজের জন্য তোমাদের মতো ইয়ং ছেলেমেয়েরা পথে নামতে পারে না। ফলে তোমাদের যে দাবি, সেই দাবিটা একদম পুরোপুরি সঠিক দাবি। আমি আরো ডিটেলস জানবো, তোমাদের সঙ্গে আমরা আছি, আমি তো আছি। এবং এই তিলোত্তমা আন্দোলনের মধ্য দিয়ে তোমরা দেখেছো যে জনগণ যদি এক হয় তাহলে সরকারের কাছ থেকে অনেক দাবি আদায় করা যায়। সুতরাং তোমরাও তোমাদের দাবি আদায় করতে পারবে। তোমাদের সঠিক তোমাদের চাকরির ব্যবস্থা, তোমরা শিক্ষিত ছেলে, সমস্ত দিকটাই আমার মনে হয় তোমরা বিভিন্ন বুদ্ধিজীবী বা বিভিন্ন মানুষের কাছে কাছে গিয়ে জানাও, জানিয়ে আর আন্দোলনটাকে আরো বড় করো। আমার বিশ্বাস যে তোমরা সফল হবে। আমি মানিক ফকির একজন সাধারণ মানুষ হিসাবে আমি সব সময় তোমাদের সঙ্গে আছি, ঠিক আছে? আবার আসবো, ভালো করে জেনে আবার বলবো, কিন্তু এটা আমার বিশ্বাস তোমরা কোনো বেঠিক জিনিস নিয়ে আন্দোলন করতে পারো না, তোমরা একদম সঠিক বিষয় নিয়ে আন্দোলন করছো। সরকারের উচিত, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের উচিত, এই যেখানে লেখা আছে।
সাংবাদিক আসছে প্রতিদিন থেকে।